বর্তমানে বুলগেরিয়ার permit ইস্যু হতে কত দিন লাগতেছে, পাশাপাশি Approval আসতে কত দিন লাগতেছে, আর এত লেট হচ্ছে কেন, বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচড হতে কেমন সময় লাগতে পারে, আর ডেট নিয়ে কিছু কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমি বুলগেরিয়া নিয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে আমি বুলগেরিয়ার জন্য ফাইল দিয়েছি, আমার সাথে কি হয় না হয় সব আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যেটা ইতিমধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে Approval আসতে কেমন সময় লাগে আর permit আসতে কেমন সময় লাগে। তো পারমিটের বিষয়টা হচ্ছে আপনার ডিরেক্ট কোম্পানি থেকে permit ইস্যু হয়, সেক্ষেত্রে দুই মাস থেকে হচ্ছে তিন মাস এরকম সময় লাগতেছে এখন। তো এক ভাই সুইং অপারেটর permit পাইছেন, ওনার সাথে কথা হলো, উনি এক মাস পনেরো দিনে permit পাইছেন। আবার দেখা গেছে যে বর্তমানে Approval আসতে অনেক লেট হইতেছে। এটার কারণ হতে পারে যে সেনজেন হওয়ার পর থেকে তাদের মিনিস্টারি মিনিস্টারি থেকে যে অ্যাপ্রুভালটা আসতো, এটা কিন্তু কোম্পানি থেকে আসে না, এটা হচ্ছে আপনার এই ফরেন মিনিস্টারি থেকে তারা তদন্ত করে যে আদৌ ওই কোম্পানিতে লোক লাগবে কিনা। তো ওইখান থেকে তদন্ত করার পর দেন হচ্ছে তারা একটা Approval দেয়। সো ওইটা হলে আপনার ভিসা হওয়ার মানে হচ্ছে নাইনটি পার্সেন্ট, ওইটাই মেন, ওটা ছাড়া আপনার ভিসা হবে না। সেকেন্ড হচ্ছে আপনার বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচড হইতে কেমন সময় লাগে। আসলে সময় লাগে কমই, তবে ডেট পাওয়াটাই হচ্ছে ট্রাপ। বর্তমানে ডেট মানে খুবই বাজে অবস্থা। অনেক ভাই বর্তমানে ডেটের জন্য অপেক্ষা করতেছে। এক ভাই আমাকে নক দিয়ে বলছিল যে ডেট আছে কি না, তো আসলে আমিও ডেটের বিষয়ে বুঝতে পারতেছি না, দুইজনের সাথে কথা বলছি, তারাও এখনও আমাকে বল জানাবে বলছে। তবে ডেট নিয়ে হচ্ছে একটা সিন্ডিকেটও চলে, অনেকেই শুরুতে ডেট নিয়ে রাখা দেয়, দেন হচ্ছে তারা বেশি দামে বিক্রি করে, এখন টাকা দেওয়ার ডেট পাওয়া যাচ্ছে না। আশা করি এগুলি সব ঠিক হয়ে যাবে। আর বর্তমানে ভালো একটা আপডেট আসছে আপনার বুলগেরিয়াতে বই জমা হওয়ার পর, গত পনেরো দিন যাবৎ এরকম হইতেছে, বই জমা হওয়ার পর যতগুলি বই হইতেছে ভিসা হইলে পনেরো সরি বিশ থেকে হচ্ছে চল্লিশ দিনের ভিতরে তারা স্টিকার সহ পাসপোর্ট দিয়ে দিচ্ছে ভিসা সহ। তো এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। ইন্ডিয়াতে যাওয়ার পর আমাদের খুবই একটা হ্যাসেল হইতে হবে যে কতদিন থাকা লাগে, বিশেষ ক্ষেত্রে যারা এর আগে দুই মাস তিন মাস এরকমও ছিল, দেন হচ্ছে ভিসা নিয়ে আসছে। তো যদি বিশ দিন বা হচ্ছে চল্লিশ দিনের ভিতরে ভিসা ইস্যু হয় তাহলে অনেকটাই খরচ সেভ হবে। তো পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচড হইতে যখন আপনার ডেট থাকবে, এই ডেট ডেটটাই মেন। এমনিতে নর্মাল হচ্ছে অ্যাটাচড যদি আপনি এজেন্টের মাধ্যমে করান তারা বলবে এক মাস সময়, যেমন আমারও বলছে এক মাসের ভিতরে অ্যাটাচড করাই দিবে। তো কি হয়েছে, আমারটা তিন মাস লাগিয়ে গেছে। এটা কিছু করার নাই, মাইনে নিতে হবে। আপনি যেহেতু নিজে পারবেন না, এজেন্টের উপরই নির্ভর করতে হবে।
তো সেটা ব্যাপার না। এইটা হইলো আপনার যদি অ্যাটাচড হওয়ার পর তিন মাস কেন চার মাসের মাথাও যদি অ্যাটাচড হয়, আপনার যদি ভ্যাকেন্সি থাকে ওদের কাছে, এজেন্টের কাছে সাবমিশন করার সময় আপনার মূলত এই অ্যাটাস্টেশনটা লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন মূলত লাগবে যখন সাবমিট করবে তখনই। দেন হচ্ছে সাবমিট হওয়ার পরে আপনার যদি ডেট চলে যায় তখন সমস্যা নাই, ওইটা দিয়ে চলবে। আর যদি company submit sorry agent submit না করতে পারে বা হচ্ছে তাদের হাতে ওইরকম ভ্যাকেন্সি না থাকে, আপনার মেয়াদ চলে গেলে হচ্ছে সেকেন্ড টাইম আবার পারমিট চাইতে, পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে আপনার কাছে, তখন খরচটা আপনার বাড়বে। এটাই তো যেটা বলতেছিলাম, বর্তমানে হচ্ছে permit আসতে দুই থেকে তিন মাস এটা ধরে রাখেন। আর হচ্ছে Approval আসতে থেকে পাঁচ মাসও লাগতে পারে, কারণ আমার এজেন্টের সাথে কথা হয়েছে বা হচ্ছে ওনার সাতটা permit আসছিল, প্রায় পাঁচ মাস ধরে ওয়েট করতেছে, Approval পাইতেছে না। তো অনেকেই নাকি বইও নিয়ে চলে গেছে যে তারা ফাইল রিজেক্ট, মানে ফাইল নিয়ে চলে যাবে, দেন হচ্ছে হঠাৎ করে তাদের Approval আসছে। তো এটা হলো পুরোপুরি ইমিগ্রেশনের উপর, যেহেতু ওরা ফরেন মিনিস্টারি থেকে ওটা এটা কন্ট্রোল করে। তো এটা আপনার দুই মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, সর্বোচ্চ যা আমার নিজের অভিজ্ঞতা দেখলাম পাঁচ মাস পর্যন্ত অপেক্ষা করা পসিবল, আশা রাখা যায়, কারণ পাঁচ মাস পর এই যে সাতটা Approval আসছে দেখলাম। তো এটাই, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।